আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক দেশে বন্ধু সে বাড়ি থেকে এই মুহূর্তে যারা আমাদের এই ভিডিওটি দেখছেন সকল বন্ধুদেরকে জানাচ্ছি অভিনন্দন এনামুল তবে বলবো কিনা ভাবতেছি কেন দেখতেই পাচ্ছেন আপনারা এক খাঁচার ভিতরে কবুতর খাঁচাও কিন্তু একটা আসলে আপনারা দেখতে পাচ্ছেন এই যে এনামুল ভাইয়ের কিন্তু এখানে ঘরের বা বাড়ির যেটাই বলেন আপনারা কাজ চলতেছে তো ইনশাল্লাহ এই জন্য ভাইয়ের কাছে খাঁচা সংকট এবং কবুতর রাখার জায়গাটাও সংকট তো যাই হোক কথা আর বাড়াবো না এনামুল ভাইয়ের সাথে আমরা কথা বলবো আসসালাম আলাইকুম কি অবস্থা কেমন আছেন আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই ভালো আছেন জি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি ভালো আছেন তো ইনশাল্লাহ হ্যাঁ আলহামদুলিল্লাহ আচ্ছা ভাই ভালো আছে কিন্তু কবুতর রাখার জায়গা নাই তো ইনশাল্লাহ কবুতর তো খুব একটা বেশি নাই মনে হয় হ্যাঁ অল্প কয়েক যারা কবিতর আছে একদম কোয়ালিটি ফুল কবিতর আর আপনি হয়তো দেখতে পাচ্ছেন দেখেন এক খাঁচার মধ্যে পাঁচ জোড়া সাত জোড়া যারা রাখা হয়েছে মানে অনেক ঠকা ঠোকা ঠকি করতে আছে কবিতর যদি এক জায়গায় রাখা নয় ঠোকা ঠকি করা করে তাহলে ওই কবিতার গেট আপটা কিন্তু এতটা ফোটে না আচ্ছা আচ্ছা মানে গেট আপটা নষ্ট হয়ে যায় হ্যাঁ আপনারা যা দেখতেছেন তার থেকে দ্বিগুণ ইনশাল্লাহ কবিতর কোয়ালিটি ভালো হবে আর আমার থেকে কবিতর নিলে আপনারা একদিন গ্যারান্টি পাবেন দেখবেন পছন্দ হবে না ডাইরেক্ট ফেরত দিয়ে দেবেন টাকা রিটার্ন করে নেবেন আচ্ছা আচ্ছা মানে একদিন রাখার পরে যদি পছন্দ না হয় ফেরত দিতে পারবে এই অপশনটা আছে আচ্ছা অসংখ্য ধন্যবাদ আপনাকে আর কেউ যদি আসতে চায় আসে ঠিকানা ফোন নাম্বারটা বলবেন গাজীপুর কোনাবাড়ি নোয়াবালি মার্কেট ফোন নম্বর জিরো ওয়ান সেভেন থ্রি এইট ডাবল জিরো এইট ফাইভ থ্রি

এই যে দেখছেন কবুতরের গেট আপ একদম গুড কোয়ালিটির একটা পেয়ার এই পেয়ারটা ফুল রানিং না ভাই হ্যাঁ ফুল রানিং ডিম বাচ্চা করা ডিম বাচ্চা করা পেয়ার মাসাল্লাহ এই যে দেখেন আমি একটু টান দিয়ে লাড়া চাড়া দিয়ে দেখাই আপনাদেরকে আপনারা একটু ধৈর্য ধরে ভিডিওটা দেখবেন ইনশাল্লাহ কোয়ালিটি নিজেরাই বুঝতে পারবেন এখানে ডানে মা দিয়ে আর বাম দিকে নর কবুতর হ্যাঁ এই পেয়ারটা আগে পরে ডিম বাচ্চা করাতো তো রানিং ইনশাল্লাহ হ্যাঁ রানিং ডিম বাচ্চা করা এনামুল ভাই জি ভাই এই পেয়ারটার দাম কিরকম চাইতেছেন ভাই ভাই কম দিলে তো মানুষ ফিভার চায় না কম দিলে মানুষ নিতে চায় কেন ভাই মনে করে যে জিনিস কম দিছে ঠিক আছে এগুলো তো অনেকে চার পাঁচ হাজার টাকা দাম দেয় আচ্ছা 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 আজকে জান যে তো অনেক দিন পরে আপনার চ্যানেলে ভিডিও দেওয়া হইতাছে একদম কেনা দামের থেকে কম ভাই কত মাত্র 3500 টাকা ভাই 3500 টাকা হ্যাঁ ভাই মাশাআল্লাহ দর্শক বন্ধুরা ভাই কতটা রিজনেবল প্রাইসে কবুতরগুলো আপনাদেরকে দিয়েছেন যারা কোয়ালিটি চিনেন যারা কোয়ালিটি বুঝেন তারা কিন্তু দেখলেই বুঝতে পারবেন আমি আর একটু দিয়ে দেখাবো আপনারা অবশ্যই অবশ্যই সময় নিয়ে ধৈর্য ধরে কবুতরগুলো দেখবেন এতে করে আপনাদেরই লাভ যারা কবুতর কিনবেন যত ভালোভাবে দেখবেন ইনশাল্লাহ ততই কবুতর সম্পর্কে আপনাদের নিত্য নতুন আইডিয়া জেনারেট হবে ইনশাল্লাহ আপনারা বুঝতে পারবেন কি কোয়ালিটি রয়েছে সুপ্রিয় দর্শক বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরও এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে একদম দুর্দান্ত একটা কবুতরের জোড়া দেখতেই পাচ্ছেন হোয়াইট মুন্ডিয়ান কবুতর একটা জোড়া যার নটটা হাড়িতে ডাকাডাই করতেছে আপনারা দেখতে পাচ্ছেন এর যে সাইজ আর কোয়ালিটি আলহামদুলিল্লাহ এবং মাদিটা দেখতে পাচ্ছেন স্কিনের বাম দিকে আমি যদি একটু হাড়িটা সরাই দিই এই যে দেখেন আর একটু নামাই দিলাম আপনারা ভালোভাবে দেখেন কবুতরটা পছন্দ হলে ইনশাল্লাহ নিতে পারবেন এনামুল ভাই এই পেয়ারটা কতবার ডিম বাচ্চা করছে ভাই এটা তিনবার করছে ভাই তিনবার ডিম বাচ্চা করছে না আচ্ছা আচ্ছা একদম মানে খুব একটা বয়স যে হয়েছে এরকম না একদম নতুন কবুতরই বলা চলে লম্বা টাইম ডিম বাচ্চা করাইতে পারবেন একটা কবুতর আসলে সুস্থ সবল থাকলে দশ থেকে বারো বছর পর্যন্ত ডিম বাচ্চা করে দেখেন আপনারা এটা কি রিঙের পেয়ার ভাই আচ্ছা আচ্ছা ইম্পোর্টেড ব্লাড লাইন কিরকম দাম চাচ্ছেন ভাই এই হোয়াইট মন্ডিয়ার জোড়াটা একদম ভাই পানির দাম ভাই পানির দাম থাকবে হ্যাঁ ভাই বলতেছেন নাকি দিবেন ইনশাল্লাহ ভাই আপনার দাম ছিনো বা কত মাত্র 4500 টাকা কিকন ভাই সত্যি 100% দিবেন না এটা আগে বিক্রি করে ফেলছেন না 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 দিয়া দেবেন দিবেন 마শাআল্লাহ 1015 মাত্র 4500 টাকার বিনিময় পাওয়া যায় এক জোড়া হোয়াইট মন্ডেন এবং কোয়ালিটি ফুল একটা পেয়ার অবশ্যই অবশ্যই ভাই যেমন বলছে দিবে যিনি কবুতরটা কিনবেন অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিবেন

এই যে দেখেন মাদিগুলো একটু দুইটেই মাদি তো এইজন্য মারামারি করতেছে একই মা ভাবের একি মাদি লাগবে ইনশাআল্লাহ যোগাযোগ করে নিতে পারবেন এই মাদিগুলো পার পিস কত করে ভাই পার পিস কোন দামাদামি করার যাব না একদম 2500 টাকা 2500 টাকা পিস হ্যাঁ আচ্ছা আচ্ছা তো দর্শক বন্ধুরা 2500 টাকা করে পিস থাকবে এই মাদিগুলো জারজিটা লাগবে স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন সারা বাংলাদেশ চৌষট্টি জেলা যে কোনো জায়গা থেকে ইনশাল্লাহ সংগ্রহ করে নিতে পারবেন সুপ্রিয় দর্শক বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার এবং অনেক জনপ্রিয় একটা কবুতরের কালেকশন রয়েছে দেখতে পাচ্ছেন পোটার কবুতর একটা জোড়া এটা কি পোটার বলে ভাই স্প্যানিশ স্প্যানিশ গোরীয় পোটার দর্শক বন্ধুরা স্প্যানিশ গরীয় পোটার একদম পিওর হোয়াইট কালার দেখতে পাচ্ছেন নটটা আড়গাড়াই করতেছে সামনের দিকে এবং পিছনে হারিয়েতে যেটা রয়েছে এটা মাদিক обоতর মাদিকে ডিম নিয়ে আছে নাকি ভাই ডিম নিয়ে আসে ভাই ফার্স্ট টাইম ডিম দিছে একটা ডিম ভাঙে আছে একটা ডিম আচ্ছা আচ্ছা ফার্স্ট টাইম ডিম পারছে একটা ডিম ভাঙছে এবং একটা ডিম এখনো আছে ডিমটা কি জমছে ভাই ভাই দুই দিন ধরে আচ্ছা আচ্ছা ডিমটা কমপ্লিট করছে গত দুই দিন আগে দেখেন আপনারা কবুতর ইনশাআল্লাহ পছন্দ হলে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন এনামুল ভাই জি ভাই আপনার এই পেয়ারটার প্রাইস কত চাচ্ছেন একদম সুপার ডিসকাউন্ট ভাই কি ডিসকাউন্ট সুপার সুপার ডিসকাউন্ট হ্যাঁ মানে এর থেকে কম দাম আর নাই ভাই আচ্ছা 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 আর কোয়ালিটি দেখেন একদম সুপার কোয়ালিটি ভাই হুম হুম দেখেন শেপ দেখেন ঝুল দেখেন মাত্র দাম ভাই একদম 6500 টাকা 6000 500 টাকা লাস্ট প্রাইস থাকবে হ্যাঁ আচ্ছা আচ্ছা তো দর্শক বন্ধুরা এই পেয়ারটা লাস্ট প্রাইস থাকবে 6500 টাকা যারা চিনেন ইনশাআল্লাহ স্প্যানিশ গোরগোরিও পোটার এবং যারা স্প্যানিশ ঘরঘড়ীয় পোটা নিতে চাচ্ছেন ডিম সহ এই পেয়ারটি আপনারা সংগ্রহ করে নিতে পারেন ইনশাল্লাহ সুপ্রিয় দর্শক বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরও একজোড়া শৌখিন কবুতরের কালেকশন রয়েছে তো আপনারা দেখতেই পাচ্ছেন একদম গোলাপি ঠোঁটের একজোড়া হোয়াইট শৌখিন এই পেয়ারটা নটটা ডান দিকে বাম দিকে আর ডান দিকে যেটা রয়েছে এটা হচ্ছে মাদি কবুতর ফুল রানিং তো ইনশাল্লাহ এই পেয়ারটা রানিং ডিম বাচ্চা করানো ডিম বাচ্চা করানো পেয়ার না মাসাল্লাহ দর্শক বন্ধুরা রানিং একটা পেয়ার এবং ডিম বাচ্চা করানো কবুতর দেখেন পছন্দ হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন দুইটা কবুতরের গেট আপটা দেখেন একদম ইউ শেপের কবুতর এনামল দর্শক বন্ধুরা এই প্যাট দাম থাকবে মাত্র পঁচিশশো টাকা পঁচিশশো টাকা হলে ইনশাল্লাহ শৌকিন দর্শক টপ কোয়ালিটি আজকের ভিডিও থেকে নিতে পারবেন ইনশাআল্লাহ সুপ্রিয় দর্শক বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে দুই পিস কবুতর রয়েছে একটা বিউটি হোমার কবুতর এবং একটা হচ্ছে ডেনিশ কবুতর এই যে দেখতে পাচ্ছেন ডেনিশ কবুতরের যে গিয়ারটা আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি একদম লাল গিয়ারের এই ডেনিশটা নর না মাদি ভাই ডেনিশটা নর ভাই ডেনিশটা নর আর বিউটিটা এটা চার পরে আছে এটা মনে হয় নরই হতে পারে নাই মানে চার পরে আছে নরও হতে পারে মাদিও হতে পারে এটার কোনো গ্যারান্টি নাই এবং ডেনিশটা হচ্ছে আপনার পারফেক্টলি নর কবুতর তো এই দুইটা কবুতর কেমনে কি একদম সুপার ডিসকাউন্ট ভাই কত মাত্র এক হাজার টাকা মানে এই দুই পিস মাসাল্লাহ দর্শক নিলে এক মাত্র এক হাজার টাকার বিনিময়ে আপনারা সংগ্রহ করতে পারবেন এই দুই পিস তবে শর্ত হচ্ছে যে দুইটা একসঙ্গে নিতে হবে পাঁচশো টাকা পিস থাকবে দর্শক বন্ধুরা সংগ্রহ করে নেবেন সুপ্রিয় দর্শক বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরও এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে এটা মাল্টেস কবুতরের একটা জোড়া তো আপনারা দেখতেই পাচ্ছেন এই মাল্টের জোড়াটার এই কবুতরটা হচ্ছে নর কবুতর এবং এই কবুতরটা হচ্ছে মাদি কবুতর হ্যাঁ ফুল রানিং পেয়ার ভাই জোড়াটা রানিং ডিম বাচ্চা করা মাশাআল্লাহ দর্শক বন্ধুরা একদম রানিং একটা পেয়ার ডিম বাচ্চা করা কবুতর পছন্দ হলে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন মাগার এই কবুতরের জোড়াটার মাদিটা মল্ডিং চলতেছে না ভাই মাদিটা এ আছে দর্শক এই যে দেখেন লম পরিবর্তন করতেছে তো ইনশাআল্লাহ এই যারা নেবেন ইনশাআল্লাহ যোগাযোগ করবেন ভাই এই পেয়ারটার দাম কি রকম চাচ্ছেন ভাই সব জায়গায় তো 4-5 হাজার টাকা বিক্রি হয় আজকের জন্য ডিসকাউন্ট ভাই কালো টাকা মাত্র 2500 টাকা 2500 হ্যাঁ মাশাআল্লাহ দর্শক অনলি পঁচিশশো টাকার বিনিময়ে চমৎকার জোড়া কালো মাল্টেস কবুতর হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি দর্শক যারা নিতে চান আগ্রহী স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন জোড়াটা দেখেন আপনারা কবুতর দেখেন গলার হাইট দেখেন বডি ফিটনেস দেখেন বডির স্ট্রাকচারটা দেখেন ইনশাল্লাহ পছন্দ হবে দেখেন খুব সুন্দর একটা পেয়ার নিতে পারবেন সুপ্রিয় দর্শক বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে আর এইটা বিউটি হোমার কবুতর একটা জোড়া দেখতেই পাচ্ছেন ব্ল্যাক বিউটি এই যে দেখেন আমি শেপটা দেখাই দিচ্ছি আপনাদেরকে এখানে নর কোনটা মাদি কোনটা এরকম ভাই এটা ছিল নর আর ওই সাইডে সাইডেরটা মাদি এটা মাদি হ্যাঁ আচ্ছা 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 একটু লারা চারা দিয়ে দেখাই দর্শক বন্ধুরা এই যে দেখেন কবুতরগুলো একদম টপ কোয়ালিটি ভাই ডিম বাচ্চা করা পেয়ার হ্যাঁ হ্যাঁ রানিং ডিম রানিং কবুতর এদিকে ঘুরো এদিকে ঘুরো দেখাই দিই একটু তো ইনশাআল্লাহ দেখেন কবুতর পছন্দ হলে যোগাযোগ করে সংগ্রহ করে নিবেন একদম রানিং পেয়ার ডিম বাচ্চা করা কবুতর হ্যাঁ এই বিউটি হোমার কবুতরের জোড়াটার প্রাইস কিরকম চাচ্ছেন মাত্র ভাই পঁচিশশো টাকা পঁচিশশো একদম ভাই এটা একদম দামাদামি করা যাবে না হ্যাঁ দর্শক এই পেয়ারটা মাত্র পঁচিশশো টাকা দাম থাকবে একদম দামাদামি করা কোনো সুযোগ অপশন নাই পছন্দ হলে যোগাযোগ করে সংগ্রহ করে নিবেন দেখেন এই যে এটা নর ডানেরটা নর বামেরটা মাদি কবুতর সুপ্রিয় প্রিয় দর্শক বন্ধুরা আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে এটাও মাল্টেস কবুতরের একটা জোড়া হ্যাঁ ব্ল্যাক মাল্টেস দর্শক দেখতে পাচ্ছেন এই ব্ল্যাক মাল্টেসের এই জোড়াটার কি অবস্থা অনামুল ভাই এটা নিউ অ্যাডাল্ট ভাই নিউ অ্যাডাল্ট পেয়ার হ্যাঁ নিউ অ্যাডাল্ট বলতে এটা কয় পর হয়েছে এগুলো 7-8 পর মনে হইছে 7 থেকে 8 পর না আচ্ছা আচ্ছা তো দর্শক বন্ধুরা এই পেয়ারটা 7 থেকে 8 পরে রয়েছে নিউ অ্যাডাল্ট কবুতরের একটা জোড়া নর্মাদি ও কেত ইনশাল্লাহ হান্ড্রেড পারসেন্ট মাশাল্লাহ দাম কিরকম চাইতেছেন এই প্যাডটার মাত্র বাই পঁচিশশো টাকা পঁচিশশো টাকা একদম থাকবে হ্যাঁ দর্শক পনেরো এই প্যাডটা একদম থাকবে পঁচিশশো টাকা দেখেন পঁচিশশো টাকার বিনিময়ে সংগ্রহ করতে পারবেন পছন্দ হলে যোগাযোগ করে সংগ্রহ করে নিবেন জোরাটা সুপ্রিয় দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে একসঙ্গে তিন পিস কবু রয়েছে তো দেখতেই পাচ্ছেন একটা হচ্ছে মাল্টেস কবুতর আহ এটা ব্লুবার মাল্টেস ব্লুবার মাল্টেজ নর্নামাদিবাই ইন্দোনেশিয়ান ইন্দোনেশিয়ান এ আপনারা দেখতে পাচ্ছেন ওইটা কি ননী ওইটা রানিং মাদি রানিং মাদি আর সামনে আমরা একটা দেখতে পাচ্ছি মুন্ডিয়ান ইন্দোনেশিয়ান বাচ্চা জিরো পরে বাচ্চা তোর এক পোর মনে হয় এখন এখানে তিন পিস কবুতর আছে এগুলা কেমনে কি দাম সব ব্যাঙ্গা ভ্যায়ঙ্গা বিক্রি হবে মাল টেস্টা নিলে একদম পনেরোশো টাকা আচ্ছা মাল টেস্টা নিলে পনেরোশো টাকা আর ওই মডানাটা ওইটা পনেরোশো টাকা মুন্ডিয়ানটা এটা আলোচনার সাপেক্ষ এটা আলোচনার সাপেক্ষে ওগুলা পনেরোশো টাকা পিস ওই দুইটা যেটাই নেই পনেরোশো টাকা আর এই মুন্ডিয়ানটা যদি কারো লাগে ইনশাআল্লাহ যোগাযোগ করবেন আলোচনার মাধ্যমে দামাদামি করে সংগ্রহ করে নিতে পারবেন

এই যে দেখেন স্প্যানিশ পোটার আছে এটা নট এটা এই নটটার দাম কত হাজার তিন হাজার টাকা এটা কি একদম আচ্ছা আচ্ছা সবগুলো একদম দর্শক যা যেটা লাগবে স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে সংগ্রহ করে নিবেন সুপ্রিয় দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো একজন কবুতরের কালেকশন রয়েছে এটা ডেনিশ কবুতর একটা জন্য ব্ল্যাক ডেনিশ দেখতে পাচ্ছেন এখানে সামনের দিকে যে কবুতরটা রয়েছে ডান দিকে এটা নর কবুতর এবং পিছন দিকে যে কবুতরটা রয়েছে ওইটা মাদি কবুতর হ্যাঁ মাদি কবুতর দুইটা কবুতরের কোয়ালিটি আলহামদুলিল্লাহ একদম গুড কোয়ালিটি রয়েছে দেখেন এবং কি অনেকে তো এগুলো বেচে 2500 করে তাও ঠোঁটে কালো দাগ থাকে এটার কোনো ঠোঁটে কালো দাগ নাই একদম ফ্রেশ একদম অনেকে 2500 ব্যাচে বলতে আপনি কত দাম রাখবেন মাত্র 2000 মাত্র দুই হাজার দুই হাজার একদম একদম ফ্রেশ আচ্ছা আচ্ছা তো দর্শক পনেরো এই প্যাডটা একদম থাকবে দুই টাকা একদম ফ্রেশ কোয়ালিটির এক জোড়া ডেনিশ কবু তো দেখে না পড়া পছন্দ করার মতো একটা জোড়া দর্শক আর যারা নিতে চান আগে যোগাযোগ করে নে পয়ালিটিটা ওরকম ভালোভাবে দেহান দর্শকটা দেখান যে কোন জায়গায় ভিডিও করতাছেন দেখ আচ্ছা মানে এখানে ঘরের কাজ চলতেছে দশক পনেরো কবুদর রাখার মতো জায়গা নাই খাঁচা নাই তো ইনশাআল্লাহ এই ঘরের কাজ চলার কারণেই কবুতরগুলো দেখানো একটু সমস্যা অনেক নিচে দেখেন খাঁচা ওইখান থেকে এই টেনিসটা দেখালেন তো যাই হোক ইনশাল্লাহ যারা কবুতর নেবেন কবুতর কোয়ালিটি আলহামদুলিল্লাহ গুড কোয়ালিটি রয়েছে আপনারা যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন